বন্ধুরা সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে এই যে বিছানা বিছানা গুছিয়ে এবার তো প্রথমে বাথরুম পেয়েছে। আজ প্রথমে ঘুম থেকে উঠতে বাথরুম পেয়ে গেছিলো, তো বাথরুম থেকে এসে মুখ ফুক ধুয়ে তারপরে এই যে এখন খাবো নুন চিনির জল। চাটা দুদিন খাচ্ছি না, কালকেও খাইনি আজকেও খাই খাবো না। কালকে চা বানিয়েছিলাম তো খাইনি। আর কালকে ছোট মানে শর্ট ভিডিও দিয়েছিলাম, লং ভিডিও দেওয়া হয়নি, তো কারেন্ট ছিল না তার জন্যে। আর তো দুদিন খাওয়া হয়নি, আজকেও খাবো না, তো আজ নুন চিনির জল বানাবো। তো চলো জলটা খাবো এবার, নুন চিনির জলটা। যেহেতু শরীরটা খারাপ, শরীরটা খারাপ বলতে পায়খানাটা হচ্ছে বলতে পেট পেটটা একটু কেমন হচ্ছে তার জন্যে চাটা খাইনি, কালকেও খাইনি আজকেও খাবো না। তো তার জন্য নুন চিনির জল বানাচ্ছে, খাবো, খেয়ে তারপরে একটু মুড়ির জল দিয়ে মুড়ি ভিজিয়ে খাবো। তো তোমরা সবাই কি করছো বন্ধুরা অবশ্যই জানিও। আমরা মোটামুটি ভালোই আছি। তোমাদের দাদাভাইয়েরও পাতলা পায়খানা হচ্ছিলো, ওটাও ওষুধ খেয়ে কমে গেছে ওর। তো ওর আবার পেটেও ব্যথা করছিলো, ডাক্তারখানা তার জন্যই গেছিলাম। তো চলো এদের খাওয়া দাওয়া করি, তারপরে মুড়িটাও খাবো। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানিও। তোমাদের ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি, সুস্থ আছি, সাবধানে আছি। তোমরাও সাবধানে থেকো, সুস্থ থেকো। আর সামনেই আসছে দুর্গাপুজো, সবাই একটু সাবধানে থেকো। আর কেনাকাটি সবার কমপ্লিট হয়ে গেছে অবশ্যই জানিও। আমার কেনাকাটি বলতে তো হয়ে আছেই। তো চলো ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করে এবার মুড়ি খাবো। আর শরীরটা না কেমন হচ্ছে জানো একটা, মানে আমি নিজেও বুঝতে পারছি না যে কেমন হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর সবার কেনাকাটি কি কমপ্লিট হয়ে গেছে? আমার আমার তো হয়েই আছে মোটামুটি। তো কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানিও। আর তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। আর এই যে সকালবেলা উঠে তোমাদের সাথে না কথা বললে আমার একদমই ভালো লাগে না, তোমাদের সাথে তোমাদের কাছে না ভিডিও শেয়ার করলে আমার একদমই ভালো লাগে না, সত্যি বলছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার বাটিটা ধুয়ে নিই, তারপর বাইরেটা ঝাড়ু মারবো। তো আজকে বেশ ভালোই রোদ করেছে। আর তোমাদের সাথে না ভিডিও শেয়ার না করলে না আমার একদমই ভালো লাগে না। প্রতিদিন করি, একদিন না করলে মনে হয় কতদিন না ভিডিও শেয়ার করিনি। তো যাই হোক চলো এদিকে বাইরেটা ঝাড়ু মেরে নিয়েছি, তারপরে এবার গামছাটা নিয়ে চলে আসি, স্নান করতে যাব। এখন বাজে মনে হয় সাড়ে এগারোটার মতো। তো আমি উঠেছি এগারো সাড়ে সাড়ে দশটায়। তো এই যে এবার স্নানটা করতে যাব, এই যে স্নান টান করে চলে এসেছি। এবার ঝাড়ুটা ঘরটা মুছে নেব। আর জামা কাপড় মিলিনি, কারণ ছাদে মিলতে যাব, তার জন্য আজকে একটু কাচাকুচি বলতে দুটো জিন্সের প্যান্ট কেচেছি, সেগুলো ছাদে মিলতে যাব। আর এখানে থাকলে তো শুকনো হবে না, আজ ভালোই রোদ করেছে তার জন্য কাচলাম। আর আমাদের জলের তো প্রবলেম হচ্ছে বুঝতেই পারছো, তার জন্যে অল্প অল্প করে কাচছি, অনেকদিন কাচা হয়নি, আর তার জন্য ভাবলাম আজ জিন্সের প্যান্টগুলো কেচে দিই। তো চলো ঘরটার মোছা হয়ে গেল, এবার চুলটা খুলে তারপর ছাদকে যাবো। আর কি সুন্দর রোদ করেছে দেখেছো, এখনো সবজি কাটা হয়নি, ছাদ থেকে এসে তারপর সবজি কাটবো। তোমাদের সবার রান্না বান্না হয়ে গেছে? আমার তো এখনো রান্না বান্না হয়নি। তো গামছাটা পুরো ছিঁড়ে গেছে।
আর আমাদের এখানেও দুর্গাপুজো হয়, তো ভাবছি এবার ভালো লাগছে না, দেখা যাক কি হয়। তো চলো ছাদে যাবো এবার। এই যে ছাদ থেকে চলে এসেছি, এবার জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো জামা কাপড়গুলো গুছিয়ে এই সবজি সবজি কাটা হয়ে গেছে, রান্নাও চাপিয়ে দিয়েছি, রান্না বান্না সব কমপ্লিট। এই যে আমার দেখো মুখটা, তো এই যে রান্না বান্না সব কমপ্লিট, বসে আছি। তোমাদের দাদাভাই গেছে সানে, তো শান থেকে চলে এসে ঠাকুরকে সেবা দিচ্ছে। তো সবার সেবাটা দিয়ে দিলে খাওয়া দাওয়া করবো। এই যে খেতে বসে পড়েছি, তোমাদের দাদাভাইয়ের সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজ যেহেতু শুক্রবার, তো আজকে রান্না করেছি ভাত আর সয়াবিনের তরকারি, সয়াবিন আলুর তরকারি আর কুমড়ো ভাজা আর কচু ভাতে, আর তোমাদের দাদাভাই মির্চি ভাজা কিনে নিয়ে এসেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের কালো দেখতে লাগছে তাই না? কি করবো বলো, পুরী ঘুরতে গেলে একটু মজা করলে তো কালো হয়েই যাবো। আর ওখানে তো যেহেতু বালির জিনিস, সব বালি, তার জন্য একটু তো কালো হতেই হবে। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করবো। আর এইবারে তোমাদের দাদাভাই যে চালটা এনেছে বেশ ভালোই চালটা, কি সুন্দর লম্বা লম্বা চাল, বেশ ভালোই চালটা। চলো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা, তোমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিও, আর অনেকেই ভালোবাসা দিচ্ছ তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একদিন না ভিডিও দিলে না মনে হয় সেই বন্ধুগুলো হারিয়ে যাচ্ছে, আর ভিডিও দেখবে তো এটাই মনে হয় আমাদের, আমার কাছে। আর আজকের মির্চি ভাজিগুলো না একটু ছোট ছোট ছিল, তার জন্য আমার হাসি পাচ্ছিল। আর হ্যাঁ, সাথে শসাও ছিল। তো চলো মিষ্টিও ছিল একটা, এক পিস মতো। তো চলো খাওয়া দাওয়া করে না। আজকে নিরামিষের থালিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। থালি বলতে এমনি রান্না বান্না করেছে, এই যে শসা, ওপরে বিট নুন ছড়ানো, আর এখানে আছে মিষ্টি। তো চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।